আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন রাতে ঝড়, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, তুফান হচ্ছে, আবার বিয়ে বাড়ির অনুষ্ঠান, এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখতেই পারতেছেন কত জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। বিদ্যুতের চমকানি কিন্তু খুবই ভয়ানক এবং জোরে জোরে আকাশ বজ্রপাত হচ্ছে। অনেক জোরে বৃষ্টি হচ্ছে, আসলে রাত্রে অন্ধকারের কারণে বোঝা যাচ্ছে না। অনেক জোরে বৃষ্টি হচ্ছে, আমার মোবাইল কিন্তু ভিজে যাচ্ছে খুব জোরে। এটা হচ্ছে বিয়ের বাড়ির অনুষ্ঠান, গেট দিয়েছে বিয়ের বাড়ির, আর প্রচণ্ড বৃষ্টি। ভালো করে এই দেখছেন কত জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, আল্লাহ, একবারে দিন হয়ে যায়। আকাশ ফুটতেছে অনেক জোরে। এগুলো হচ্ছে আল্লাহ তাআলার কুদরত, সুবহানাল্লাহ। আমরা আল্লাহর কুদরতকে বিশ্বাস করি না। এই আকাশে ফুট ফুটতেছে, এটা কে ফুটাচ্ছে? এটা আল্লাহ তাআলার হুকুমেই কিন্তু ফুটতেছে। আল্লাহ তাআলা হুকুম কাজ করতেছে প্রত্যেকটা জায়গায়, যেখানে যেখানে বৃষ্টি লাগবে সেখানে সেখানে আল্লাহ তাআলা মেঘ পাঠিয়ে দিয়ে বৃষ্টি দিচ্ছেন, সুবহানাল্লাহ। আমাদের সব প্রয়োজন পূরণ করতেছেন মহান আল্লাহ তাআলা, সুবহানাল্লাহ। দেখতেই পারতেছেন যে কত জোরে। আমার ক্যামেরাটা ভিজে গেছে, তাই একটু মোছা দিলাম ক্যামেরাটা। আমি জানালা দিয়ে ভিডিও করতেছি। এবার দেখতে পারতেছেন যে এবার কিন্তু মোবাইলের বাতি জ্বালিয়ে দিয়েছি আমি। কত যে বৃষ্টি, আকাশের কি অবস্থা দেখুন, অনেক জোরে বৃষ্টি। বৃষ্টিতে হাত লাগালে খুব ভালোই লাগে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা নিয়ামত, সুবহানাল্লাহ। আমরা প্রত্যেকটা নিয়ামতের শুকরিয়া আদায় করব। আকাশে দেখুন কি অবস্থা, কত জোরে বিদ্যুৎ চমকাচ্ছে।
কত জোরে বজ্রপাত, আল্লাহু আকবার। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আমি কিন্তু কষ্ট করে ভিডিওটা করেছি আল্লাহ তাআলা কুদরত দেখানোর জন্য। ভালো লাগলে অবশ্যই আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবেন, লিখবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।